বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে একদম সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে টাকা ইনকামের কোর্স প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অনেকে হয়তোবা অনলাইন থেকে টাকা ইনকামের কথা শুনেছেন, মাসে 50,000, 2 লাখ, 1 লাখ, হ্যাঁ অনলাইন থেকে ইনকাম করা যায় এইরকম। তো অনেক সামর্থ্যবান মানুষ আছে যারা হয়তোবা অনলাইন থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের কোর্স কিনে কিংবা গ্রহণ করে থাকে, কিন্তু অনেক সামর্থ্যবান মানুষ হয়তোবা আমাদের দেশে এখনও নেই যারা টাকার অভাবে কোর্সগুলো গ্রহণ করতে পারে না। তো এই জন্য সরাসরি বাংলাদেশ সরকারের আইসিটি ডিভিশনের তত্ত্বাবধানে অনলাইন থেকে টাকা ইনকামের বেশ কিছু প্রশিক্ষণ কোর্স আপনি গ্রহণ করতে পারবেন। তো চলুন আজকে আমি মূলত আপনাদের সেটাই জানাবো কিভাবে এই প্রশিক্ষণ কোর্স আপনি গ্রহণ করতে পারবেন এবং মেয়েদের জন্য রয়েছে এক্সট্রা বেশ কিছু সুবিধা। হ্যালো ভিউয়ার্স, আশিক here. তো বিস্তারিত জানার জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং আপনারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকলেও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না এবং ভিডিওতে মাস্ট বি লাইক করবেন। So let's begin viewers. তো অনলাইন থেকে কিন্তু মাসে 1.5 লাখ, 2 লাখ, 50,000 টাকা তারও উপরে ইচ্ছা ইনকাম করা যায়। তো মূলত মেন প্রসেস যেটা, আপনি সরাসরি কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই আর্নিং করতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই জন্য প্রথমে বাংলাদেশ সরকারের সরাসরি আইসিটি ডিভিশনের একটা ওয়েবসাইট আছে, আইসিটি ডিভিশনের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ledp.ict.gov.bd এই ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে কোর্স রেজিস্ট্রেশন বা অ্যাসেসমেন্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমাদের সঙ্গে থাকুন। বিশেষ করে আপনাদের ইন্টারনেট স্পিডের উপর এটা কিছুটা নির্ভর করবে। তো আমাদের কাছে কিন্তু সরাসরি পেজটা ওপেন হয়ে চলে এসেছে। তো এখানেই কিন্তু আমাদের মেন খেলা খেলতে হবে। তো এখানে মূলত আপনার ডিস্ট্রিক্ট, তো আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কিংবা কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি কোর্সটি গ্রহণ করতে চাচ্ছেন, আপনার জেলা কোনটা, তো সেটা এখানে দিতে হবে। আপনার অর্থাৎ সরাসরি এনআইডি কার্ডের যেটা আছে সেটাই দিতে হবে, এমন কোনো কথা নাই। তো আমি সব দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোর্স নামে অপশান। তো এখানে কোর্স বর্তমানে তিনটা অপশান আছে, web design and web development, graphics, digital marketing. তিনটাই খুব হাই হাই লেভেলের কোর্স। তো এর মধ্যে আমি আপনাদের সাজেস্ট করব ডিজিটাল মার্কেটিং একটু ইজি আছে ডিজিটাল মার্কেটিং করার। তো যাদের ওয়েবসাইট নিয়ে কাজ করার ইচ্ছা তারা ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো আমার ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করার ইচ্ছা আছে। তো এখন এখানে যার নামে আপনি এটা করবেন তো তার নামটা এখানে দিবেন। তো আমি আমার দিয়ে দিচ্ছি। দেন এখানে নেক্সটে পিতার নাম দিয়ে দিতে হবে। দেন আমরা এখানে মাদার নাম। তো এখানে আপনার ডেট অফ বার্থ কিংবা আপনার যেটা হচ্ছে ইয়ে রয়েছে জন্ম তারিখ সেটা দিতে হবে। তো এই ইনফরমেশনগুলো আপনি আপনার জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্র অনুসারে ফর্ম ফিল আপ করতে পারবেন অ্যাজ এর উইশ। তো এখান থেকে আমি আমার জন্ম তারিখ সব কিছু দিয়ে দিচ্ছি।
তো আপনারা ফর্ম পূরণ করে নেবেন। আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলতে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আশেপাশের মানুষজনেরও উপকার হয়ে থাকে। তো আমি আমার জন্মসালটা খুঁজে নিচ্ছি, আপনারা আপনাদের জন্মসালটা খুঁজে নেবেন। দেন নেক্সটে আপনি মেল না ফিমেল সেটা তো অবশ্যই আপনি জানবেন, তো সেটা সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনার মেল অ্যাড্রেস কি সেটা দিতে হবে। তো আমি ওই কোর্সটা করতে চাচ্ছি সেই জন্য আপনাদের সুবিধাতে দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু কোর্সটা করতে যাচ্ছি, তো সেহেতু আপনাদের ডিজিটাল মার্কেটিংয়ের উপরে একটা ভালো নলেজ দেওয়ার চেষ্টা করব। তো এই সব কিছু হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। তো এখন এখানে আইডেন্টিফিকেশান টাইপ, আপনার আইডেন্টিফিকেশান আপনি কী দিয়ে করবেন, আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে করবেন না ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবেন, অ্যাজ your wish. এখানে আমি ন্যাশনাল আইডি কার্ড আছে, আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতেছি। তো আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকতো কিংবা জন্ম নিবন্ধন থাকতো সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতে পারতেন। তো এখানে ন্যাশনাল আইডি কার্ড যেহেতু আমার, তো আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। তো আমি ন্যাশনাল আইডি কার্ডটা একটু বের করি, দয়া করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারাও কিন্তু এভাবে চাইলে বিনা পয়সায় সরাসরি অনলাইন থেকে ইনকামের যে কোর্সগুলো আছে সেগুলো গ্রহণ করতে পারেন সরাসরি বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে। প্লাস এখান থেকে আপনারা কিন্তু একটা সার্টিফিকেট পাবেন, আর সরকারি সার্টিফিকেটের প্রাইস অনেক বেশি, আপনারা খুব সেটা ভালোভাবে জানেন, আমাকে এক্সট্রা করে এখানে কিছু বলতে হবে না। তো আমি এখান থেকে মূলত হচ্ছে আমি ভাবতেছি গ্রাফিক্সের উপর করব না। তো এখান থেকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন আপনার হোম ডিস্ট্রিক্ট, এটা সিলেক্ট করে নিতে হবে, তারপর উপজেলা, তারপর এখানে ভিলেজ কিংবা হাউস। তো আপনি এখানে সরাসরি গ্রামের অ্যাড্রেসটা দিলেই পারবেন, নো প্রবলেম। দেন এখান থেকে নেক্সট আপনার পোস্ট অফিস যেটা সেটা দিবেন। অনেকে হয়তো বা এগুলো হয়তো বা দেওয়ার সময় সমস্যা করতে পারেন, কই পাবেন। তো আপনার জন্ম নিবন্ধন কিংবা আপনার ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্রের পিছনে এগুলো রয়েছে। তো এখন যেটা করতে হবে, এখানে এডুকেশনাল কোয়ালিটি আপনার কি রয়েছে, আপনি কোন বিষয়ে বর্তমানে পড়াশোনা করতেছেন, তো সেটা দিতে হবে। তো আমার ব্যাচেলর প্রায় কমপ্লিট শেষ। দেন এখান থেকে নেক্সটে আপনার ফটোগ্রাফ অ্যান্ড ইমেজ দিতে হবে। তো ফটোগ্রাফ আপনি আপনার পাসপোর্ট সাইজের যে ছবি রয়েছে সেটা দিবেন, প্লাস আপনার যে সিগনেচারের কথা বলতেছে আপনি একটা সাদা কাগজের সিগনেচার করে নেবেন, করে নিয়ে সেটা এখানে সাবমিট করবেন। তো সব প্রসেসই আমি দেখাচ্ছি। তো এই যে সব কিছু ঠিকঠাক আছে, আমি ফর্মগুলো পূরণ করলাম। তারপর নিচের দিকে এসে ব্রাউজারে যেয়ে তো আমি তার পাসপোর্ট সাইজের ছবিটা দিচ্ছি। প্লাস এখান থেকে একটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে ব্রাউজারে গিয়ে এখানে আপনারা আপনাদের সিগনেচারটা নেবেন। তো সিগনেচারটা অনেকে হয়তো বা নাও বুঝতে পারে, এখান থেকে জাস্ট ছবিটা আমি ওপেন করে দেখাই।
তো সিগনেচার কিন্তু আমি সরাসরি একটা খাতায় করছি, করার পর সেটা ক্যামেরাতে ছবি উঠায় নিছি, it's enough. তো সব কিছু ওকে হওয়ার পর সাবমিট ডাটা। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন have you any computer. তো আপনার যদি কম্পিউটার থাকে সেক্ষেত্রে ইয়েস দেবেন, কম্পিউটার না থাকলে নো দিবেন। তো আমি এখানে ইয়েস দিয়ে দিচ্ছি, তারপর সাবমিট ডাটা। তো সব কিছু ওকে হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে টাইমিং দেখতে পাচ্ছেন, এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে কিছু কোশ্চেন করা লাগতে পারে, 20টা কোশ্চেন আছে। তো আপনাদের ক্ষেত্রে প্রশ্নের অ্যান্সার ভিন্ন আসতে পারে, বাট আপনারা সরাসরি এখান থেকে ইয়ে করবেন, প্রশ্নটা আপনি কপি করে নিয়ে prevent page creating additional dialog, তো সরাসরি এখান থেকে কপি করে নিয়ে আপনারা গুগলে যে সার্চ দিয়ে অ্যান্সার বের করে নিতে পারবেন। তো is not domain name extension মিল হবে এটা। দেন নেক্সটে বলে দেওয়া আছে which one the following in an extension of video file format in computers, এখানে নান হবে। তো এটা সাধারণ এমসিকিউ এর মতো। GPA extension is referly kind file, এটা অবশ্যই ইমেজ হয়। 1 মেগাবাইট সমান কত? সরি, এটা 1024 কিলোবাইট হবে। তারপর স্কাইপ ইজ কি? স্কাইপ হচ্ছে একটা ভিডিও কনফারেন্সিং মাধ্যম। তারপর what is the latest social network, বর্তমানে সোশ্যাল নেটওয়ার্ক কি? এটা লার্জেস্ট হচ্ছে ফেসবুক। ভিজিএ কি? ভিজিএ শব্দের মেন অর্থ কি? Video graphics summary. তো আপনারা সরাসরি চাইলে এখান থেকে যেই প্রশ্নের অ্যান্সার পারবেন না, তো এখানে গুগলে আসবেন, ভিজিএ মিনস লিখে আপনি সার্চ মারবেন, তো সরাসরি গুগল থেকে কিন্তু আপনি সঠিক অ্যান্সার পেয়ে যাবেন। ভিডিও গ্রাফিক্স ইয়ারিং, তো ভিডিও গ্রাফিক্স ইয়ারিং, তো আমি যেটা পারছি না সেটা কিন্তু আমি এখান থেকেই নিচ্ছি। প্লাস এখান থেকে দেখতে পাচ্ছেন what do you I need to get into internet, মানে ইন্টারনেট নেওয়ার জন্য কোনটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়। তো প্রথমেই বলবো সেটা হচ্ছে যে ইন্টারনেট ব্যবহারের জন্য আপনার একটা ব্রাউজার থাকতে হবে, ব্রাউজার ছাড়া আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না আমার জানা অনুযায়ী। তারপর which one is the latest social network, যেটা আবার দিয়েছে, তো এটা ফেসবুকে হবে। তারপর which among following the image name extension, তো জেপিজি ইমেজের ক্ষেত্রে দেওয়া থাকে। তারপর we are playing football, find correct passive, তো এটার আপনারা হয়তো বা অনেকেই জানবেন, অনেকেই জানবেন না। তারপরে সঠিক অ্যান্সারের নিচে যদি চলে আসি, the train ready dash Chittagong, সঠিক অ্যান্সারগুলো দিয়ে দিবেন আপনারা। তো আমি তারপর এখান থেকে এক্সাম ফিনিশ, তো এখানে আপনারা একটু সময় নিতে পারেন, এখান থেকে আরও 24 মিনিটের মতো সময় আছে, প্রায় 30 মিনিটের মতো আপনার একটা এক্সামিনেশন নিচ্ছে ছোটো।
তো ফিনিশ এক্সামে আমরা ক্লিক করে দিব। এই যে এই পর্যন্ত আছে না, এটা কিন্তু আপনার পরবর্তীতে দরকার হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার ফোনে SMS আসবে, তো এটা আপনি ডাউনলোড করে কপি করে নেবেন। তো সব কিছু ঠিক আছে, আপনার কাছে সরাসরি একটা ব্যাচ আসবে। তো এটা বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে সরাসরি কোর্স পরিচালিত হবে। সো এখান থেকে অনলাইন থেকে ইনকাম খুব ইজি, আপনারা কোর্সগুলো গ্রহণ করতে পারেন। তো অনেকেই কিন্তু এখান থেকে কোর্স গ্রহণ করে সাকসেসফুল হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লাস শিডিউল, প্লাস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কে কে সাকসেসফুল হয়েছে, প্লাস অ্যাটেন্ডেন্স রিপোর্ট, মানে A to Z সব কিছু দিয়ে রাখছে। অলরাইট ভিউয়ার্স, এখান থেকে কিন্তু টাকা ইনকামের যে অনলাইন বিভিন্ন কোর্স আছে, যেমন app development, web development, graphics কিংবা ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, তো বিভিন্ন ধরনের কোর্সই কিন্তু বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে সরাসরি শেখানো হয়ে থাকে। তো এটা প্রাথমিক পর্যায়ে 3টা কোর্স দেওয়া হয়েছে এবং এই কোর্স গ্রহণের জন্য কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা গ্রহণ করা হবে না। এমনকি এই কোর্স যদি আপনি সরাসরি অফলাইনেও নেন কিংবা অনলাইনেও নেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে। এবং মেয়েদের জন্য এক্সট্রা যে ফিচার্সটা রয়েছে সেটা হচ্ছে যে 30% সিট, এই যে 100% মনে করেন সিট থাকবে, 100%-এর মধ্যে 30% সিট সরাসরি মেয়েদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে কিংবা কোঠা দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে সরাসরি এই সুযোগ গ্রহণ করতে পারেন।